নমস্কার বন্ধুরা, আজকে আমি একেবারে নতুন recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমি এখানে খাম আলু নিয়েছি পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, বাজারে কিনতে পাওয়া যায়। এই আলুটা খেতে খুবই সুস্বাদু। আমি এই খাম আলুর খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। সঙ্গে আমি একটা আলু নিয়ে নিয়েছি। এই খাম আলু খুবই হড়হড়ে ও খুবই নরম এক আলু। আমি প্রথমে কড়াইয়ে আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আমি হালকা লবণ হলুদ নিয়ে নেব। আমি 2 মিনিটের জন্য ঢেকে নেব। 2 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়ে আমি হালকা নাড়াচাড়া করে আলুটা নামিয়ে নেব। আলু ভেজে তুলে নেওয়ার পর আমি ওই কড়াইয়ের মধ্যে তেল নিয়েছি। তেলের মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি। হালকা ভেজে নেওয়ার পর ওর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা নিয়ে নেব। হালকা নাড়াচাড়া করে আমি টমেটো কুচি নিয়ে নেব। সঙ্গে সামান্য পরিমাণ লবণ নিয়ে নেব। আমি মশলাটা হালকা ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো নিয়েছি। আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে মশলাটা হালকা কষে নেব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা গোল আলু ও খাম আলুগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে আমি আরও 2 মিনিটের মতো লো আঁচে মশলার সাথে আলু কষে নেব। আলুটা আমি খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে 2 বাটির মতো জল নিয়ে নিচ্ছি।
আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আমি নাড়াচাড়া করে আরও 1 মিনিটের মতো রান্না করে নেব। আলুগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। খাম আলুর দম আমার হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। বন্ধুরা, এইভাবে বাড়িতে খাম আলুর দম recipe রান্না করে ভাত কিংবা রুটি কিংবা মুড়ির সাথে খেতে পারেন। খুবই টেস্টি এক recipe. তাছাড়া এই খাম আলু খেতে খুবই সুস্বাদু। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে আর স্বাদেও অতুলনীয়। আজ তবে এতটাই। ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।